সব ব্যথা যাব ভুলে, ডাক না মামা বলে, আজ আমি বড় অসহায়। আরে ও খোকা রে, আহারে ও খোকা রে, খোকা তুই যাস না, খোকা তুই যাস না, আমার কাছে আয় না খোকা।
কাঁদছ, কাঁদছ সনকা, কাঁদছ, কাঁদো কাঁদো সনকা, কাঁদো, কারণ এর জন্য তুমি দায়ী সনকা। হ্যাঁ সনকা, হ্যাঁ তুমি তুমি তুমি
মহারাজ, তুমি বলতে পারো মহারাজ, আমি তো গর্ভধারিণী মা গো, আমি তো দশ মাস দশ দিনে গর্ভে ধারণ করেছিলাম। কোন মাকে সন্তানের মৃত্যু চায় না।
সনকা। তাহলে কেন কেন আমার কথার অনত্যা করে সেই চ্যাং মুড়ি কানির করেছো তুমি অরন্ধন পূজা? উত্তর দাও, উত্তর দাও সনকা, উত্তর দাও। আজ তুমি নিজ হস্তে তোমার পুত্রদের মেরে ফেলেছ সনকা।
ওর কথা বলো না গো, কোন মাকে সন্তানের মৃত্যু কামনা করে না গো না।
সনকা,
কোন মা কোনোদিন সন্তানের বলতে পারেনি, কোনোদিনও বলতে পারবে না।
সনকা, পুত্র শোকের জ্বালা কি শুধু জাগিয়াছে জননীর প্রাণে? কাঁদে নাকি পিতৃহৃদয় সনকা? তুমি তো কেঁদে হালকা হতে পারছ, আমি তো তাও পারছি না সনকা। সনকা, সনকা, তাই তাই আমি কি স্থির করেছি জানো সনকা?
স্থির করেছে বলো না।
এই রাজত্বের ভার আমি আর বহন করতে পারছি না, তাই আমি স্থির করেছি আমি কিছুদিনের জন্য বাণিজ্য যাত্রা করব।
পায়ে ধরি আজ বিনয় করি, বালি যে যেও না,
উন্নত পায়ে ধরি বিনয় করি পানি যে যেও না।
আমি পুত্র সঙ্গে পাগলি নিজে জানো না।
আমি পুত্র শোকে পাগলি জেনে কি জানো না।
আমি পুত্র সঙ্গে পাগলি নিজে কি জানো না।
বিনয় করি পানি যেও না, ওনাথ পায়ে ধরি বিনয় করি পানি যেও না।
তুমি পানি যেতে প্রাণ জীবন রাখবো না।
তুমি বাণী যেতে গেলে প্রাণ জীবন রাখবো না।
তুমি বাণী যেতে গেলে প্রাণ জীবন রাখবো না।
পায়ে ধরি বিনয় করি পানি যেও না, ওনাথ পায়ে ধরি বিনয় করি পানি যেও না।
তোমার পায়ে ধরি ওই সওদাগর,
তোমার পায়ে ধরি ওহে সওদাগর,
পায়ে ধরি বিনয় করি যেও না।
তোমার পায়ে ধরি বিনয় করি বাণী যেও না।
তোমার পায়ে ধরি বিনয় করি যেও না।
ওনাথ পায়ে ধরি বিনয় করি পানি যেও না। ওনাথ পায়ে
আপনারা রেডি চলে আসবেন, মঞ্চে আপনারা রেডি চলে আসবেন।
বিনয় করি যেও না।
সনকা, কেন কেন তুমি এমন করে কাঁদছো সনকা? ওই তাকিয়ে দেখো সনকা, তাকিয়ে দেখো, রয়েছে আমার চম্পকনগরের অগণিত প্রজাবাসীগণ। তাদেরকে তুমি পুত্র স্নেহে বুকে তুলে নাও, তোমার সকল জ্বালার হবে নিবারণ।
একটা কথা বলো না, রাজ্যের সবাইকে যদি পুত্র বলে মেনে নেই, আবার কি কোনোদিন সকল জ্বালা নিবারণ হবে?
হবে হবে।
এবারে বলো না, কোন মা কি সন্তানকে বলতে পেরেছে না কোনোদিনও বলতে পারে বলে না। সারা জীবন মা সন্তানের জন্য কেঁদে যায় গো, সারা জীবন চোখের জল ফেলে।
সনকা, সনকা, বাণিজ্য যে আমাদের প্রধান কর্ম সনকা, তাই বলছি তুমি আর এমন করে আমাকে বাধা দিও না। তুমি হাসি মুখে আমার সত্যতরি বরণ করে দাও।
আমার একান্ত কোনো কথা তুমি শোনো তাহলে মহারাজ বেশ, আমি পাড়া হতে পঞ্চরোহীকে ডেকে তোমার সত্য তরি আমি দেব বরণ করে মহারাজ।
সনকা,
তুমি কোনো কাল করো অপেক্ষা মহারাজ। ওগো মায়েরা, তোমরা তো সবাই নীরব দর্শক হয়ে দেখছো গো মা, বলো না, একটা সন্তান হারা জননীর মনে কত বড় শোক, কত বড় পাষাণ গো মা। এসো না, তোমরা পাড়া হতে পঞ্চরোহ মিলে এসো না, আমার মহারাজের সপ্ত তরি দাও না বরণ করে মা, একেবারে দাও না বরণ করে মা, নীরব হয়ে বসে থেকো না মা, এসো না, আমার মহারাজের সপ্ত তরি দাও না বরণ করে। তোরে আই গোয়ায় আমার পঞ্চরে হো তোরা করে আয়,
I go I পঞ্চরে তারা করে আয়।
আমার মহারাজ যাবে বাণিজ্য তরি বরণ করে দিয়ায়,
মহারাজ যাবে বাণিজ্য তরি বরণ করবি আয়।
মহারাজ যাবে বাণিজ্য তরি বরণ করে দিয়ায়।
I go I পঞ্চরে তারা করে আয়। I go I পঞ্চরে তারা করে আয়।
তারা পঞ্চরে হোক তোদের ডাকি ঘন ঘন,
পঞ্চরে তোদের ডাকি ঘনে ঘন।
আমার মহারাজ যাবে বাণিজ্য তরি বরণ করে দিয়ায়,
মহারাজ যাবে বাণিজ্য তরি বরণ করবি আয়।
প্রাণনাথ যাবে বাণিজ্য তরি বরণ করে দিয়ায়।
I go I পঞ্চরে তারা করে আয়। I go I পঞ্চরে তারা করে আয়।
তারা পঞ্চরে হোক তোদের ডাকি ঘন ঘন,
পঞ্চরে তোদের ডাকি ঘনে ঘন।
আমার প্রাণনাথ যাবে বাণিজ্য তরি বরণ করে দিয়ায়,
মহারাজ যাবে বাণিজ্য তরি বরণ করবি আয়।
প্রাণনাথ যাবে বাণিজ্য তরি বরণ করে দিয়ায়।
I go I পঞ্চরে তারা করে আয়। I go I পঞ্চরে তারা করে আয়।
কেউ বা নিল বড় ডালা, কেউ বা এক ডালা নেয়,
কেউ বানিল বড় লাল, কেউ বা এক ডালা নেয়।
কেউ বা নিল এক ডালা, কেউ বা তুল কোটি নাই।
I go I পঞ্চরে তারা করে আয়। I go I পঞ্চরে তারা করে আয়।
তারা পঞ্চরে হোক তোদের ডাকি ঘন ঘন,
পঞ্চরে তোদের ডাকি ঘনে ঘন।
আমার মহারাজ যাবে বাণিজ্য তরি বরণ করে দিয়ায়,
মহারাজ যাবে বাণিজ্য তরি বরণ করবি আয়।
প্রাণনাথ যাবে বাণিজ্য তরি বরণ করে দিয়ায়।
I go I পঞ্চরে তারা করে আয়। I go I পঞ্চরে তারা করে আয়।
কেউ বা নিল এক ডালা, কেউ বা হাত চকি নেয়,
কেউ বানিল এক ডালা, কেউ বানাল ঘটি নাই।
কেউ বা নিল জল কোটি, কেউ বা শঙ্খ বাজিয়ে আয়।
I go I পঞ্চরে তারা করে I go I পঞ্চরে তারা করে
তারা পঞ্চদেহ গণ তোদের ডাকি ঘন ঘন।
পঞ্চরে তোদের ডাকি ঘনে
আমার মহারাজ যাবে বাণিজ্য তোরি বরণ করবি আয়।
মহারাজ যাবে বাণিজ্য তোরি বরণ করবি আয়।
প্রাণনাথ যাবে বাণিজ্য তোরি বরণ করবি আয়।
I go I পঞ্চরে তারা করে I go I পঞ্চরে তারা করে
তারা পঞ্চদেহ গণ তোদের ডাকি ঘন ঘন।
পঞ্চরে তোদের ডাকি ঘনে
আমার মহারাজ যাবে বাণিজ্য তোরি বরণ করবি আয়।
মহারাজ যাবে বাণিজ্য তোরি বরণ করবি আয়।
প্রাণনাথ যাবে বাণিজ্য তোরি বরণ করবি আয়।
I go I পঞ্চরে তারা করে I go I পঞ্চরে তারা করে
কেউ বা নিল বরমালা, কেউ বা এক ডালা নেয়,
কেউ বানিল বরমালা কেউ বা এক ডাল
কেউ বা নিল হারি চাপ, কেউ বা বাজিয়ে।
I go I পঞ্চরে তারা করে I go I পঞ্চরে তারা করে
তারা পঞ্চদেহ গণ তোদের ডাকি ঘন ঘন।
পঞ্চরে তোদের ডাকি ঘনে
আমার মহারাজ যাবে বাণিজ্য তোরি বরণ করবি আয়।
মহারাজ যাবে বাণিজ্য তোরি বরণ করবি আয়।
প্রাণনাথ যাবে বাণিজ্য তোরি বরণ করবি আয়।
I go I পঞ্চরে তারা করে I go I পঞ্চরে তারা করে
তারা পঞ্চদেহ গণ তোদের ডাকি ঘন ঘন।
পঞ্চরে তোদের ডাকি ঘনে
আমার মহারাজ যাবে বাণিজ্য তোরি বরণ করবি আয়।
মহারাজ যাবে বাণিজ্য তোরি বরণ করবি আয়।
প্রাণনাথ যাবে বাণিজ্য তোরি বরণ করবি আয়।
I go I পঞ্চরে তারা করে I go I পঞ্চরে তারা করে
তারা পঞ্চদেহ গণ তোদের ডাকি ঘন ঘন।
পঞ্চরে তোদের ডাকি ঘনে
আমার মহারাজ যাবে বাণিজ্য তোরি বরণ করবি আয়।
মহারাজ যাবে বাণিজ্য তোরি বরণ করবি আয়।
প্রাণনাথ যাবে বাণিজ্য তোরি বরণ করবি আয়।
I go I পঞ্চরে তারা করে I go I পঞ্চরে তারা করে
তারা পঞ্চদেহ গণ তোদের ডাকি ঘন ঘন।
পঞ্চরে তোদের ডাকি ঘনে
কেউ বা নিল বরমালা, কেউ বা এক ডালা নাই,
কেউ বানিল বরমালা কেউ বা এক ডাল।
কেউ বা নিল এক ডালা, কেউ বা তুল প্রতি নাই।
I go I পঞ্চরে তারা করে I go I পঞ্চরে তারা করে
তারা পঞ্চদেহ গণ তোদের ডাকি ঘন ঘন।
পঞ্চরে তোদের ডাকি ঘনে
আমার মহারাজ যাবে বাণিজ্য তোরি বরণ করবি আয়।
মহারাজ যাবে বাণিজ্য তোরি বরণ করবি আয়।
প্রাণনাথ যাবে বাণিজ্য তোরি বরণ করবি আয়।
I go I তারা করে আই গো পঞ্চদেব তারা করে। দেরি করলে হয় হয়।
আরে বাড়ির কুল খামিনি বকুল ফুলের মালা গো মালা, বকুল ফুলের মালা।
আরন বরণ কুল কামিনী বকুল ফুলের মালা গো মালা, বকুল ফুলের মালা।
আদন বদন কুল কামিনী বকুল ফুলের মালা গো মালা, বকুল ফুলের মালা।
আরন বরণ কুল কামিনী বকুল ফুলের মালা গো মালা, বকুল ফুলের মালা।
কাল ছিলিস রে ওরে ও পান পানির উপর যে, আজ কেন এলি রে পান গাজর তোর বরণে, গাজর তোর বরণে।
আরন বরণ কুল কামিনী বকুল ফুলের মালা গো মালা, বকুল ফুলের মালা।
কাল ছিলিস রে বরণ ডালা নায়ক ভবনে, আজ কেন এলি ডালা গাজর তোর বরণে, গাজর তোর বরণে।
আরন বরণ কুল কামিনী বকুল ফুলের মালা গো মালা, বকুল ফুলের মালা।
কাল ছিলিস রে বরণ ডালা নায়ক ভবনে, আজ কেন এলি ডালা গাজর তোর বরণে, গাজর তোর বরণে।
আরন বরণ কুল কামিনী বকুল ফুলের মালা গো মালা, বকুল ফুলের মালা।
কাল ছিলিস রে ধন দুর্গা মাঠের মাঝখানে, আজ কেন এলি দুর্গা গাজর তোর বরণে, গাজর তোর বরণে।
আরন বরণ কুল কামিনী বকুল ফুলের মালা গো মালা, বকুল ফুলের মালা।
কাল ছিলিস রে হাড়ি চাপি কোমন ভবনে, আজ কেন এলি চাপি গাজর তোর বরণে, গাজর তোর বরণে।
আরন বরণ কুল কামিনী বকুল ফুলের মালা গো মালা, বকুল ফুলের মালা।
কাল ছিলিস রে অঙ্গ ডালা নায়ক ভবনে, আজ কেন এলি ডালা গাজর তোর বরণে, রাজার তরি বরণে।
তারণ বরণ ফুল নমিনী বকুল ফুলের মালা গো মালা, বকুল ফুলের মালা।
কাল ছিলিস জলের ঘটি যমুনার ঘাটে, আজ কেন গেলি ঘটি রাজার তরি বরণে, রাজার তরি বরণে।
হরণ বরণ ফুল নমিনী বকুল ফুলের মালা গো মালা, বকুল ফুলের মালা।
কাল ছিলিস তৈল প্রদীপ নায়ক ভবনে, আজ কেন গেলি ঘটি রাজার তরি বরণে, রাজার তরি বরণে।
হরণ বরণ ফুল নমিনী বকুল ফুলের মালা গো মালা, বকুল ফুলের মালা।
কাল ছিলিস জলের ঘটি নায়ক ভবনে, আজ কেন এলি ঘটি রাজার তরি বরণে, রাজার তরি বরণে।
হরণ বরণ ফুল নমিনী বকুল ফুলের মালা গো মালা, বকুল ফুলের মালা।
কাল ছিলিস তৈল প্রদীপ নায়ক ভবনে, আজ কেন গেলি প্রদীপ রাজার তরি বরণে, রাজার তরি বরণে।
হরণ বরণ ফুল নমিনী বকুল ফুলের মালা গো মালা, বকুল ফুলের মালা।
বরণ করা সঙ্গ হলো দাও না শঙ্খধ্বনি, উলুর ধ্বনি দাও মায়েরা, দাও না শঙ্খধ্বনি, দাও না শঙ্খের ধ্বনি।
হরণ বরণ ফুল নমিনী বকুল ফুলের মালা গো মালা, বকুল ফুলের মালা।
বরণ করা সঙ্গ হলো দাও না শঙ্খের ধ্বনি, উলুর ধ্বনি দাও মায়েরা, দাও না শঙ্খধ্বনি, দাও না শঙ্খের ধ্বনি।
হরণ বরণ ফুল নমিনী বকুল ফুলের মালা গো মালা, বকুল ফুলের মালা।
বিদায়, বিদায় আমার চম্পকনগরের প্রজাবাসীগণ, বিদায় সনকা, বিদায় মাসিগণ।
মহারাজ, মহারাজ,
তোমরা আমার সঙ্গে বলো, জয় শিব শম্ভ, জয় শিব শম্ভ, জয় শিব শম্ভ।
হরি ভেসে গেল রে, তুমি হরি হরি বল রে।
তরি ভেসে গেল, তরি ভেসে গেল, হরি হরি বল।
ভেসে গেল, ভেসে গেল রে, তোমরা হরি হরি বল রে।
তরি ভেসে গেল, তরি ভেসে গেল, হরি হরি বল।
ভেসে গেল, ভেসে গেল রে, তোমরা হরি হরি বল রে।
প্রেম তরি ভেসে গেল, প্রেম তরি ভেসে গেল, হরি হরি বলো।
কোথায় যাব কি করিব দাসী রে দাসী তাই আমারে বল রে।
আমি কি করিব কোথায় যাব দাসী রে দাসী তাই আমারে বলো।
কি করিব কোথায় যাব দাসী রে দাসী তাই আমারে বল রে।
প্রেম তরি ভেসে গেল, প্রেম তরি ভেসে গেল, হরি হরি বলো, হরি হরি বলো।
না তো না তো রে ওরা শিখে না তো যাত্রা দেখতে বাণিজ্য করতে চলে গেছি।
দিদি গো, বলো দিদি বলো। হ্যাঁ দিদি।
কয় কি না তো
ওগো দিদি, তুমি এই মুহূর্তে ইন্দ্র সবাই চলে যাও, বসে অনুরোধ নৃত্য করছি, ওদেরকে তাল ভঙ্গ করে নিয়ে চলে চলে এসো, তারপর আমি তোমার সবই বলে দেবো দিদি।
বেশ না তো বেশ, তোমার কথা মতো আমি চলে যাবো সেই স্বর্গপুর মাঝে। উষা অনু করছে নৃত্যকে তাহলে ভঙ্গ করে আনি হবে মর্তধামী।
এসো দিদি,
আসি না তো, আসি না তো।
এসো।
সমবেত দেবতা মণ্ডলীগণ, আপনারা নিজ নিজ আসনে করুন উপবেশন। এখনই এই দেব সভা মাঝে উষা অনিরুদ্ধ নৃত্য গীত করিবে পরিবেশন। আপনারা প্রাণ ভরে করিবেন দর্শন।
দাদা, দাদা গো,
একে পদ্মাবতী মনসা,
ওগো দাদা, আচ্ছা আমার মনে হয় আসি না উষা অনু করবে নৃত্যকে, আমি বসে করিব শ্রবণ দাদা।
হম পদ্মাবতী, সমস্ত দেবগণের এই দেব সভায় আছে নিজ নিজ আসন।
হ্যাঁ দাদা, হ্যাঁ
এই দেব সভা মাঝে নেই তোমার কোনো আসন, তাই মম আসনে তুমি করো উপবেশন।
হ্যাঁ দাদা, বেশ দাদা, তাই হবে দাদা।
নিমন্ত্রণ করেছি স্বয়ং নটরাজকে। প্রভু নটরাজ কেন এখন আমার এই দেব সভা মাঝে উপস্থিত হলেন না? হে নটরাজ, আমার প্রণাম গ্রহণ করুন, আসন গ্রহণ করুন নটরাজ।
দেবরাজ, বেশ দেবরাজ।
এখনই এই সভা মাঝে উষার অনিরুদ্ধ নৃত্য গীত করিবে পরিবেশন, আপনি প্রাণ ভরে করিবেন দর্শন। অনিরুদ্ধ, উষাবতী, কোথায় কোথায় তোমরা? এই সভা এখনই নৃত্য গীতে করো মুখরিত।
প্রণাম দেবরাজ। ওগো দেবরাজ, আজ এই স্বর্গসভায় আমাদের কিসের জন্য ডেকেছে দেবরাজ?
দেবরাজ,
অনিরুদ্ধ, উষাবতী,
দেবরাজ,
দেবরাজ।
প্রতিদিনের ন্যায় এই স্বর্গ সভায় নৃত্য গীত কর পরিবেশন আজ আমি সমস্ত দেবগণে করিয়াছি নিমন্ত্রণ।
বেশ দেবরাজ, বেশ। ওগো দেবরাজ, তাই যদি হয় দেবরাজ, আজ আমাদেরকে আশীর্বাদ করে দেবরাজ, যেন আজ এই স্বর্গসভায় নৃত্য গীত করে সকল দেবতাদের মন আনন্দে ভরে তুলে দিতে পারি দেবরাজ।
আর কি করতে হয়েছি নাকি?
চার ঘাট মারা আছে, ভোল্টেজ একদম দুশোর নিচে চলে যাচ্ছে।
চলে আয়, চলে আয়। একটা ভোল্টেজ নিয়ে কিচ্ছু নেই এখানে, জানি আর কি করতে হয়েছি। একটা মাইক কোনো লোক কথা বলতে কোনো প্রেশার নেই। এই চলে আয়।
চার ঘাট মারা আছে, দেখ কথা বললি দুশোর নিচে চলে যাচ্ছে।
কালকে থেকে একই কথা বলে দিচ্ছি ভোল্টেজের জন্য।